আজকের ভিডিওটি এমন একটি কাহিনী নিয়ে যা শোনার পর আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানিত করা হয়, তাড়িয়ে দেওয়া হয়, এমনকি পাথর ছুঁড়ে রক্তাক্ত করা হয়। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের দিন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রতিশোধ নিলেন? না, বরং তিনি যা করলেন তা মানবতার জন্য চিরন্তন শিক্ষা হয়ে থাকবে। চলুন শুনি সেই তায়েফের নির্মম ঘটনা, যা শুনলে আপনার চোখের পানি আটকানো কঠিন হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচার করছিলেন, মক্কার কাফেররা নবিজির উপর এবং সাহাবীদের উপর বিভিন্নভাবে অত্যাচার ও জুলুম করছিল। সেই অত্যাচার এবং জুলুম কিছুতেই সহ্য করার মতো ছিল না। এত কষ্টের মাঝেও তিনি থেমে থাকেননি। নবিজি ভাবলেন, মক্কার কেউ তো ইসলাম গ্রহণ করছে না, অন্য কোথাও গিয়ে ইসলাম প্রচার করতে হবে। মক্কার বাইরে তায়েফ নামে একটি সমৃদ্ধ এলাকা ছিল, যেখানে বনু সাকিস নামের একটি শক্তিশালী সম্প্রদায় বাস করত। নবিজি জানতেন, যদি তায়েফের মানুষ ইসলাম গ্রহণ করে তাহলে ইসলাম আরও শক্তিশালী এবং বেগবান হয়ে উঠবে। নবিজি একদিন তার বালক পুত্র জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তায়েফের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না তার জন্য অপেক্ষা করছিল ইতিহাসের সবচেয়ে নির্মম পরীক্ষা। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে পৌঁছালেন, তিনি প্রথমেই সাকিস গোত্রের তিন প্রধান নেতার কাছে কালেমার দাওয়াত নিয়ে গেলেন। নবিজি প্রথম নেতার দরবারে গিয়ে তাকে বললেন, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সত্যের বাণী। আমি চাই আপনারা আল্লাহর দেওয়া শান্তির পথে চলে আসুন, তাহলে আপনারা দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি লাভ করতে পারবেন। প্রথম নেতা মুচকি হেসে বলল, তুমি কে যে তোমার কথা আমাদের মানতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর প্রেরিত নবী, আমার কথা মেনে নাও, আমি তোমাদের জন্য সত্যের সন্ধান দিব। সাকিস গোত্রের প্রথম নেতা বলল, তুমি আল্লাহর নবী? আল্লাহ কি আর কাউকে পায়নি, তোমাকেই নবী বানিয়েছেন? নেতার এই কথা শুনে উপস্থিত সকলে অট্টহাসিতে মেতে উঠল। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটুও বিচলিত হলেন না। তিনি ধৈর্য ধরে বললেন, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি, আমি তোমাদের জন্য কল্যাণ চাই। তোমরা আল্লাহর দেওয়া সত্যের পথে আসো, যাতে তোমরা পরকালে মুক্তি পাও। নেতা বলল, তুমি কি সত্যিই মনে করো আমরা আমাদের বাপ দাদার পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে তোমার এই নতুন ধর্ম গ্রহণ করব? তুমি যদি সত্যি নবী হও তাহলে আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আর তুমি যদি মিথ্যা বলো তাহলে তোমার সাথে তো কথা বলার কোনো প্রয়োজনই নেই। অতঃপর সেই নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মুখ ফিরিয়ে নিলেন। তবুও নবিজি ধৈর্য হারালেন না। তিনি দ্বিতীয় নেতার কাছে গেলেন। নবিজি দ্বিতীয় নেতার কাছে গিয়ে বললেন, আমি আপনার জন্য এমন এক বার্তা এনেছি, এই বার্তা যদি আপনারা গ্রহণ করেন তাহলে দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি পাবেন।
দ্বিতীয় নেতা নবিজির উদ্দেশ্যে বলল, আমি তোমাকে কিছুতেই নবী বলে মানতে পারবো না। আমি যদি তোমাকে নবী বলে স্বীকার করি তাহলে আমি কাবার গেলাফ ছিঁড়ে ফেলব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরলেন। তিনি শান্তভাবে বললেন, আমি জানি সত্য গ্রহণ করা খুবই কঠিন। যদি তোমরা সত্যের আলো গ্রহণ করো তাহলে এই দুনিয়ায় তোমাদের মর্যাদা অনেক গুণে বেড়ে যাবে এবং আখিরাতে তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে যাবে। সাকিস গোত্রের দ্বিতীয় নেতা বলল, তুমি যদি সত্যি আল্লাহ তাআলার নবী হও, তোমার আল্লাহকে গিয়ে বলো তোমার আল্লাহ যেন আমাদেরকে ধ্বংস করে দেয়। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কোমল কণ্ঠে বললেন, আমি তো ধ্বংসের জন্য আসিনি, আমি এসেছি কল্যাণের বার্তা নিয়ে। কিন্তু দ্বিতীয় নেতাও তাকে বিদ্রুপ করে তাড়িয়ে দিল। এত কিছুর পরও নবিজি একটুও হতাশ হলেন না। তিনি এবার সাকিস গোত্রের তৃতীয় নেতার কাছে গেলেন। আর এই তৃতীয় নেতা নবিজিকে যে পরিমাণ অপমান করেছিল, সেই অপমানের কথা শুনে আকাশ, বাতাস এবং আসমানের ফেরেশতারাও কেঁদে উঠেছিল। ফেরেশতারাও সেই তায়েফবাসীর জন্য লানত করতে শুরু করেছিল। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নেতার কাছে গিয়ে বললেন, আমি আল্লাহ তাআলার পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য শান্তির বার্তা নিয়ে এসেছি। আপনারা যদি আমার কথা শোনেন তাহলে আপনারা দুনিয়াতে শান্তি এবং কল্যাণ লাভ করতে পারবেন, আর পরকালে আপনাদের জন্য জান্নাতের দরজা খুলে যাবে। তৃতীয় নেতা নবিজিকে বিদ্রুপ করে বলল, তুমি কে যে তোমার কথা আমাকে শুনতে হবে? আমি কিছুতেই তোমার কথা শুনব না। তুমি তো আমাদের ধর্মের শত্রু, আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি লেপন করতে এসেছো। তোমাকে কিছুতেই ছাড়া যাবে না। তুমি যাতে তোমার এই ধর্ম কখনো প্রচার করতে সাহস না পাও, সেজন্য তোমাকে আজ কঠিন থেকে কঠিনতর শাস্তি দিতে হবে। অতঃপর সাকিস গোত্রের সেই তৃতীয় নেতা কিছু লোকজন এবং নাবালক শিশুকে নবিজির পিছনে লেলিয়ে দিল নবিজিকে পাথর নিক্ষেপ করার জন্য। নবিজি যখন তায়েফ থেকে বের হচ্ছিলেন, রাস্তার দুই পাশে সেই নিষ্ঠুর লোকেরা পাথর হাতে নিয়ে দাঁড়িয়েছিল। তারা বৃষ্টির মতো নবিজির দিকে পাথর ছুঁড়তে শুরু করে। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই পাথরের আঘাত থেকে নবিজিকে রক্ষা করতে চেষ্টা করেন। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীর দিয়ে নবিজির শরীরকে ঢেকে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু চতুর্দিক থেকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করছিল সেই নিষ্ঠুর তায়েফবাসী। একটি পাথর এসে নবিজির মাথায় আঘাত করল। আরেকটি বড় পাথর এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে আঘাত করল। নবিজির পা ফেটে অজোর ধারায় রক্ত পড়তে শুরু করল। একটি পাথর নবিজির কপালে এসে লাগলো। নবিজির কপাল এবং মুখমণ্ডল রক্তে রক্তাক্ত হয়ে উঠল। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত শরীর নিয়ে হাঁটতে লাগলেন, কিন্তু কেউ কোনো দয়া দেখালো না। চারদিক থেকে বৃষ্টির মতো পাথর আসছিল। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কষ্ট আর সহ্য করতে পারছিলেন না। শেষ পর্যন্ত তিনি তায়েফের এক বাগানে গিয়ে আশ্রয় নিলেন। তিনি একটি গাছের নিচে গিয়ে বসলেন। শরীরের বিভিন্ন স্থানে আঘাতের দাগ, কাপড় রক্তাক্ত।
কিন্তু তার হৃদয়ের ক্ষত শরীরের চেয়ে অনেক গভীর। নবীজির পাশে দাঁড়িয়ে একমাত্র সাহাবী অশ্রুমাখা নয়নে নবিজির দিকে তাকিয়ে রইলেন। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন, আমি মক্কায় গিয়ে আমাদের আত্মীয় স্বজন গোত্রের লোকদেরকে এটা জানিয়ে দেব যে তায়েফের লোকেরা আমাদের নবীকে নির্মমভাবে নির্যাতন করেছে। নবিজি বললেন, হে জায়েদ, তার আর কোনো প্রয়োজন নেই। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখছেন এবং আল্লাহ রব্বুল আলামিনই উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ রব্বুল আলামিন যা করবেন আমাদের ভালোর জন্যই করবেন। অতঃপর নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের ভিতর আর্তনাদ নিয়ে, রক্তমাখা দেহ এবং ক্লান্ত শরীর নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দিকে হাত তুললেন। হে আল্লাহ, তায়েফবাসীর এই নির্মম নির্যাতন আপনি স্বচক্ষে দেখেছেন। আমি বিশ্বাস করি আপনি উত্তম পরিকল্পনাকারী। তায়েফবাসীদের কাছে মর্যাদা হানির কথা আমি আপনার কাছেই বলছি। আপনি তো সবচেয়ে দয়ালু এবং আপনি সাহায্যকারী। আপনি আমার রব। আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে আমি কোনো কষ্টের পরোয়াই করি না। নিঃসন্দেহে এই হাজারো কষ্টের মাঝে আমিও আপনার প্রতি সন্তুষ্ট আছি। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না দেখে এবং এই উদার মন মানসিকতা দেখে আসমানের ফেরেশতারাও কেঁদেছিল। আসমানের ফেরেশতারা বলতে শুরু করেছিল, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যার ওসিলায় ওই তায়েফবাসী পৃথিবীতে নিঃশ্বাস নিতে পারছে, পৃথিবীর আরাম আয়েশ ভোগ করতে পারছে, সেই নিষ্ঠুর তায়েফবাসী এই ব্যক্তিকে কিভাবে লাঞ্ছিত করল। আসমানের ফেরেশতারা সেই তায়েফবাসীর জন্য লানত পাঠাতে শুরু করল। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করছিল, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের নিকট দাঁড়িয়েছিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের ধারণা ছিল নবিজি দোয়া করার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে আদেশ করবেন ওই তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন আদেশ আসছিল না, এক পর্যায়ে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নিজেই আল্লাহকে বললেন, হে আল্লাহ, ওই তায়েফবাসী আপনার নবীর উপর যে পরিমাণ নির্মম নির্যাতন চালিয়েছে, আপনি কি এখনও চুপ করে থাকবেন? আপনি আমাকে অনুমতি প্রদান করুন, আমি মুহূর্তের মধ্যেই সেই তায়েফবাসীকে মাটির সঙ্গে মিশিয়ে দেব, তাদের সকল গর্ব এবং অহংকার ধূলিসাৎ করে ফেলব। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি আমার বন্ধুর নিকট যাও, তাদের বিচার কি হবে এটা একমাত্র আমার বন্ধুই ঠিক করবে। তুমি আমার বন্ধুর নিকট যাও, আমার বন্ধু তোমাকে যে আদেশ করবে তুমি সেই আদেশ অক্ষরে অক্ষরে পালন করবে। অতঃপর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম শক্তিশালী কয়েকজন ফেরেশতার একটি বাহিনী নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে উপস্থিত হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি প্রদান করুন, এই তায়েফবাসীকে কি শাস্তি দিলে আপনি খুশি হবেন? আপনি শুধু একবার মুখ দিয়ে বলুন, আমি এই তায়েফবাসীকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে ফেলব। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন ওই যে তায়েফের দুই পাশে দুইটি বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, আমি জিব্রাইল মুহূর্তের মধ্যে সেই পাহাড় দুইটি আসমানে তুলে এই তায়েফবাসীর উপর ছেড়ে দেব, আর মুহূর্তের মধ্যে সেই তায়েফবাসী মাটির সঙ্গে মিশে যাবে, শেষ হয়ে যাবে তাদের সেই গর্ব এবং অহংকার। আপনি শুধু একবার মুখ দিয়ে বলুন অথবা আঙ্গুল দিয়ে ইশারা করে আমাকে বুঝিয়ে দিন, আমি কি এই তায়েফবাসীর বিরুদ্ধে ব্যবস্থা নেব? নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা জিব্রাইলের কথা শুনে একটু মৃদু হেসে বললেন, হে ফেরেশতা জিব্রাইল, আমি তো ধ্বংস চাই না, আমি তো ধ্বংসের জন্য পৃথিবীতে প্রেরণ হইনি। আমি আশা করছি এই তায়েফবাসী আজকে হয়তো আমার দাওয়াত গ্রহণ করেনি, কিন্তু এই তায়েফবাসীর ভবিষ্যৎ প্রজন্ম যারা পরবর্তীতে পৃথিবীতে আসবে, নিশ্চয়ই তারা আমার কালেমা গ্রহণ করবে। আমি পৃথিবীতে না থাকলেও কেউ একজন আমার কালেমার দাওয়াত নিয়ে তাদের কাছে আসবে, তারা আমার দ্বীনের ছায়াতলে আসবে, আর তারা তাদের পূর্বপুরুষের এই অপকর্মের জন্য অনুতপ্ত হবে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম হতবাক এবং স্তম্ভিত হয়ে গেলেন। ফেরেশতা জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই তায়েফবাসী আপনাকে রক্তাক্ত করলো, আপনাকে পাথর মারলো, অপমান করলো, আপনার উপর নির্মম নির্যাতন চালালো, আপনি সেই তায়েফবাসীকে এভাবে ক্ষমা করে দিলেন? নিঃসন্দেহে আপনি মহান, আপনি রহমাতাল্লিল আলামিন। অতঃপর ফেরেশতাগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে রক্ত মাখা, রক্তের সঙ্গে নবীজির শরীরের জামাগুলো জমাট লেগে গিয়েছে। নবীজির পায়ে ছিল চামড়ার জুতো, এই চামড়ার জুতোর সঙ্গে রক্ত লেগে গিয়ে শরীরের সঙ্গে তার জমাট বেঁধেছিল। জায়েদ বিন হারেসা যখন নবীজির পা থেকে সেই চামড়ার জুতোগুলো খুলছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথায় প্রচণ্ড কাতর হয়ে উঠলেন। নবিজি বললেন, জায়েদ, মনে হচ্ছে আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। নিষ্ঠুর তায়েফবাসী তারা কি করে আমার উপর এরকম নির্মম নির্যাতন করতে পারল? জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন কোথায় যাব? নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জায়েদ, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের পথ প্রদর্শন করাবেন।